সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার, যা আপনাদের সামনে কয়েকটি পর্বের মাধ্যমে তুলে ধরব। যেহেতু এই সাক্ষাৎকারটি শীর্ষস্থানের এক নামী পত্রিকা থেকে গৃহীত, তাই হয়তো অনেকেই আপনারা পড়ে থাকবেন। আজ দ্বিতীয় পর্ব। উত্তম কুমারও ড্রেস কোড মেনে সাদা পরতেন, আর এই উত্তমদা তো আদ্যির পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতি পরে আসতেন। কি লাগতো যে কি বলবো, উফ, ওই রকম গ্ল্যামারাস লোক আমি আর দেখিনি। আপনিও অসম্ভব রূপবান ছিলেন, প্রভূত মহিলা ফ্যান ফলোয়িং আপনারও ছিল। এমন কখনো হয়েছে যে আপনার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েও উডবি বান্ধবী শেষ মুহূর্তে উত্তমের দিকে চলে গেল? একটু হেসে সৌমিত্রবাবুর উত্তর, না না, একটা বয়সের তফাৎ তো আমাদের ছিল, প্রচণ্ড কম্পিটিশন ছিল, তা বলে বয়সের তফাৎটা তো মানতে হবে। সৌমিত্রদা, এটা বিশ্বাস করতে হবে যে বাঙালির চিরকালীন ভালোবাসার দুই নায়ক, তাদের মধ্যে এত বন্ধুত্ব, তারা কখনো একসঙ্গে মহিলা নিয়ে আলোচনা করেননি? হ্যাঁ হ্যাঁ, সে তো প্রচুর হয়েছে। আমি ওর খুব পিছনে লাগতাম, ভীষণ ভীষণ পিছনে লাগতাম মহিলা নিয়ে। একদিন তো উনি চেঁচাতে শুরু করলেন, এই কে আছিস, পুলুটাকে বার কর তো সেট থেকে। কি বলে খেপাতেন। বলতাম, দাদা হাতটা একটু দেখাও না, কি আছে হাতে যে এত সব আকর্ষিত হচ্ছে। উনি হাসতে হাসতে ডিরেক্টরকে বলতেন, একে বার করো, নইলে আমি মন দিয়ে শুটিং করতে পারবো না। কি যেন এই জিনিসগুলো তো কেউ জানে না। বাঙালি তার স্বভাব সুলভ প্রবণতা অনুযায়ী আমাদের লড়িয়ে দিয়েছিল। কংগ্রেস, সিপিএম, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, অতএব উত্তম সৌমিত্র। কিন্তু একটা টেনশন তো আপনাদের মধ্যে ছিল। টেনশন ছিল না, কম্পিটিটিভনেস ছিল। সেটা তো একদিক থেকে ভালো। বাঙালি যে এই চর্চাটা করতো সেটা একদিক দিয়ে ভালো। কম্পিটিটিভনেস না থাকলে এগোনো যায় নাকি, কি বলো? পেশাদারি লড়াই যত থাক, ব্যক্তিগত সম্পর্কে সেটা চির ফেলেনি। উত্তমদা আর আমার একবারই মনোমালিন্য হয়েছিল, সেটাও তোমায় বলবো। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। আপনি বলতে চান বাঙালি যখন উত্তম সৌমিত্র নিয়ে নিজেদের মধ্যে মারপিট করে রক্তারক্তি বাঁধাতো, তখন আপনারা রাতের আড্ডায় একজন হুইস্কি, অন্যজন ব্র্যান্ডি খেতেন? একদম তাই। ঝিন্দের বন্দির আউটডোরের পর থেকেও যে আমায় আপন করে নিল, সেটা থেকেই গেল। প্রথম আউটডোরে আপনাকে স্নেহ করা এক জিনিস, সে তো নবাগতকে লোকে করে থাকে, কিন্তু ময়ূরবাহন হয়ে আপনার চমকপ্রদ পারফরমেন্সের পর সেটা বহাল ছিল ছিল। একটা কথা মনে রেখো, উত্তমদা কিন্তু নিজের জায়গাটা দারুণ আগলাতো। কোথায় মদ খেতেন দুজনে বসে, তখন জায়গা সত্যি খুব কম ছিল। Grand, Great Eastern, Spencer's. Spencer's মানে ডালহৌসি পাড়ার সেই হোটেলটা যার ওপর ভিত্তি করে শঙ্করের চৌরঙ্গি, হ্যাঁ সেই হোটেলটা। ক্যালকাটা ক্লাব, আমরা দুজনে পরবর্তীকালে অনেক ক্লাবের মেম্বার হই, কিন্তু তখন কেউ ক্লাব মেম্বার ছিলাম না, ফলে ঘুরে ফিরে মদ খাওয়ার ওই কটা সীমিত জায়গা। উত্তমদা তখন এমন হয়েছে যে আমাকে ডাকতে স্টুডিও চলে এসেছে। আমি টেকনিশিয়ান স্টুডিওয়, উনি এক নম্বরে।
হয়তো ফ্লোরেই চলে গেছি, উত্তমদা এসে ডাকাডাকি, কিরে পুলু সন্ধেবেলা কি করছিস রে, বসবো কিন্তু। প্রথমেই সেই সমস্যা, ভেতু বাঙালি, ফ্যান যাতে ডিস্টার্ব না করে এমন কোনো জায়গায় একান্তে যাতে বসা যায়। উত্তমদার প্রবলেম ঢের বেশি। আমি তো তখন সবে শুরু করেছি, লোকে অত ভালো করে চেনে না, বা চিনলেও হামলে পড়ে না, কিন্তু উনি তো মধ্য গগনে। সৌমিত্রদা, আপনার সঙ্গে কখনো কোনো লোক ঘোরে না, আপনি বরাবর একা। কিন্তু শোনা যায় উত্তমকে ঘিরে থাকতো চামচেরা। আপনি এদের সম্পর্কে সতর্ক করে দেননি? অনেকে ছিল যারা ওকে ভুল বোঝাতো, বলতো সৌমিত্র জানো তো তোমায় খুব হিংসে করে। কান পাতলাও ছিলেন কিছুটা, ভুল বোঝানোতে সময় সময় প্রভাবিত হয়ে পড়তেন। এরা কারা ছিল? নানান সব লোক, তারা কেউ কেউ জীবিত আছে আজকের দিনে, থাক আর নামগুলো নিতে চায় না। পরের অংশটি পরবর্তী পর্বে থাকবে। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এখানে বলা প্রতিটি কথা বক্তাদের নিজস্ব বক্তব্য, আমি শুধুমাত্র উপস্থাপন করছি। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।